নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব 16th জুন রবিবার দিনকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে। আমি যদি প্রথমেই খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব ভালো সময় আজকের দিনটি, নির্দিষ্ট এই দিনটি, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেখান থেকে কিন্তু খুব সাবধান। আমি যেটা দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে বা কর্মসূত্রে সেম সেক্স থেকে কিন্তু গুপ্ত শত্রুতাটা বেশি হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেম সেক্সকে কর্মক্ষেত্রে বিশেষ করে একদম বিশ্বাস করা কিন্তু যাবে না। সাবঅর্ডিনেট থেকে ভীষণ সাবধান আজকের দিনটিতে। কিন্তু তবুও শনিকে কেন্দ্র ধরে যদি কানেকশন লক্ষ্য করা যায়, তাহলে আজকের দিনে কিন্তু সাবঅর্ডিনেট থেকে বিশেষ উপকৃত হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? অনলাইনে লেনদেন যদি আপনারা করেন, খুব সাবধান, অর্থ হানি হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অর্থ অপচয় হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা অনেক ক্ষেত্রে কিন্তু যে অর্থনৈতিক যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অনলাইন ট্রানজেকশনের ক্ষেত্রে আর্থিক যে ডিস্টারবেন্স, এটা কিন্তু বা আর্থিক হানির জায়গাটা প্রবল মাত্রায় আজকের দিনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখবেন, আজকের দিনে কিন্তু মূল্যবান কোনো জিনিস, যে কোনো কিছু হারিয়ে ফেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আপনার যা যা মূল্যবান জিনিস সেগুলোকে সুরক্ষিত এবং সংরক্ষিত করে ভালো মতন রাখুন। পারিবারিক দিক দিয়ে দেখতে গেলে বা কর্মসূত্রেও দেখতে গেলে ভুল বোঝাবুঝির জায়গাটা আজকের দিনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি যার ভালোর জন্য বলতে যাবেন, সে কিন্তু সেই ভালোটা বুঝবে না, উপরন্তু আপনাকেই শত্রু বলে মনে করবে এবং আপনার সাথে সম্পর্কের জায়গায় কিন্তু একটা প্রতিবন্ধকতা বা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একদম ভুল বুঝে। কেমন? পশু থেকে এবং কীট থেকে দংশন খুব সাবধান আজকের দিনে হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দেখা গেল মশা মাছি কামড়ালো বা মাছি কোনো খাবারের মধ্যে এলো, সেই খাবারটা খেয়ে নিলেন, আজকের দিনে তার ফলটা বুঝতে পারলেন না, পরবর্তীকালে কিন্তু তার নেগেটিভ ইনফ্লুয়েন্সটা আপনি বুঝতে পারবেন। তাই খুব সাবধান কিন্তু আজকের দিনে কখনোই আর্গুমেন্টে জড়াবেন না।
কিন্তু আপনি যদি অনলাইন রিলেটেড কাজ করেন তাহলে আজকের দিনটা কিন্তু খুব শুভ বা পজিটিভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের দিনে কখনোই কিন্তু ক্রোধ করবেন না, আজকের দিনে আর্গুমেন্ট করবেন না, ক্রোধ করবেন না। আইডেন্টিটি ক্রাইসিস, অর্থাৎ আমি যেটা পছন্দ করি বা আমি যেটা বিশ্বাস করি সবাইকে সেটা পছন্দ করতে হবে বা সবাইকে সেটা বিশ্বাস করতে হবে, এই ধারণা থেকে কিন্তু আপনি সরে আসুন। হ্যাঁ, সম্মানহানির জায়গা কিন্তু আজকের দিনে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে খুব সচেতন হতে হবে। কাউকে আগবাড়ি উপকার করার দরকার নেই, ভালো কথা বলার দরকার নেই। কেউ সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না, তাকে সিদ্ধান্ত নেওয়ার কথা বলার দরকার নেই। আপনি নিজের মধ্যেই আজকে কিন্তু সীমাবদ্ধ থাকুন, তার কারণ সম্মান হানির যোগ কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের মানুষেরা ভীষণ অভিমানী হয়ে রয়েছে আপনার প্রতি, তাই আজকের দিনে পরিবারকে কিন্তু সময় দিন, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। গৃহে পরিবারের কেউ মারাত্মক রকমের অসুস্থ হয়ে পড়তে পারে, খুব সাবধান। গৃহে কোনো শুভ কাজ আপনি করতে পারেন, বিশেষ করে স্পিরিচুয়াল কোনো কাজ বা কোনো ঈশ্বরের পুজো, এইগুলো কিন্তু আজকের দিনে আপনি করতে পারেন। কিন্তু পরিবারের সদস্যদের কারোর কপালে যেন শ্বেত চন্দনের ফোঁটা না দেওয়া হয়। শিশু, যারা একদম শিশু, তাদেরকে ভালো মতন কেয়ার করতে হবে কিন্তু আজকের দিনে। তাদের অহেতুক বা অকস্মাৎ অসুস্থ হয়ে পড়ার জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। গৃহের পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক ভীষণ অশুভ আজকের দিনে। বাথরুমে কখনো যেন জল না দাঁড়ায় বা খালি বালতি কখনো বাথরুমে রাখবেন না। বালতি যদি খালি থাকে, যদি জল না রাখতে চান তাহলে বালতিটাকে উল্টে রাখুন, কিন্তু খালি বালতি কখনো কিন্তু আজকে বাথরুমে রাখবেন না। আপনার অশুভ যে সংখ্যাগুলো আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে 22 এবং 26। সি দিয়ে, এম দিয়ে এবং ও অক্ষর দিয়ে যাদের নাম, আজকের দিনে তাদের সাথে বেশি না মেশাই ভালো। ঘরের পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক আজকের দিনে কিন্তু অশুভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, একদম সব দিক দিয়ে যদি দেখা যায়, কেমন। আর অ্যাশ কালার, কালচে টাইপের অ্যাশ কালার, ছাই কালার, লাল এবং দুধে আলতা অশুভ রং আজকের দিনে। আর শুভ সময় যেটা লক্ষ্য করা যাচ্ছে তা হচ্ছে সকাল 7:37 থেকে 3:12, অনেকটা সময়। এই শুভ সময়টাকে কিন্তু আজকের দিনে কাজে লাগান।